আজ আমরা পড়ব সবক নাম্বার বাইশ। সবক নাম্বার বাইশে কি আছে? আয়াত করার কায়দা। সবক নাম্বার বাইশে কি আছে? আয়াত করার কায়দা। অর্থাৎ আয়াত কথার অর্থ হলো থামা, বা ধরেন আমরা কোনো শব্দের কোনো জায়গায় গিয়ে আয়াত করলাম বা থামলাম, ঠিক আছে, এটাকে থামা বা আয়াত করা বলা হয় বা অক্ফ করা বলা হয়। তো এই এখানে থামতে গেলে বা অক্ফ করতে গেলে সেই জায়গায় কি করে পড়তে হবে তার একটা কায়দা। দেখেন, এই যে চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন গোল মতো, এটাকে কি বলা হয়? আয়াত বলা হয়। অর্থাৎ যেখানে এরকম গোল দেখতে পাবেন সেখানে আপনাকে থামতে হবে, সেখানে বাক্যের পরিপূর্ণ হয়ে যায়, তাহলে ওখানে আমাদের থামতে হবে। এবার এর মাঝখানে কখনো এক দেওয়া থাকে, কখনো দুই দেওয়া থাকে, মানে আয়াত নাম্বারগুলো দেওয়া থাকে। তাহলে এই চিহ্নটাকে আমরা কি বলব? আয়াত। এই চিহ্ন দ্বারা আয়াত করা বোঝানো হয় বা এখানে থামতে হবে এটাকে বোঝানো হয়। চলেন, তাহলে আমরা যদি কোনো আয়াতের কাছে গিয়ে থামি, ভালো করে বোঝেন, আয়াতের কাছে যদি আমরা গিয়ে থামি আর সেই আয়াতের কাছে যদি দু জাবার থাকে, কি থাকে? দু জাবার, তাহলে এক জাবারকে বাদ দিয়ে এক আলিফ টান দিয়ে থাম- থামতে হবে। বুঝে এসছে? ভালো করে বোঝেন। যদি আয়াতের শেষে, অর্থাৎ যেখানে আমরা ধরুন থামছি সেখানে দু জাবার রয়েছে, এখানে এই যে আয়াত রয়েছে, আয়াতের কাছে দেখেন দু জাবার, এখানে আমরা থামছি, ঠিক আছে। তাহলে এখানে রয়েছে কি দু জাবার, র দু জাবার রন, তাই না? কিন্তু এখানে থামার কারণে, দু জাবারের কাছে এসে থামার কারণে এক জাবারকে বাদ দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কি পড়তে হবে? র আলিফ জাবার, তখন র পড়তে হবে। ইন্না মাআল উসরি ইউসরা। বুঝে এসছে? আসলে কি আছে? ইসরন আছে, কিন্তু এই আয়াত আসার কারণে, এখানে থামার কারণে এই দু জাবারকে এক জাবার কে ছেড়ে দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এটাই হলো কায়দা। চলেন, আচ্ছা, আয়াতের শেষে দু জাবার ছাড়া ধরুন দু পেশ রয়েছে আর দু জের রয়েছে, তখন কি করবেন? হুম।
তখন আপনাকে দু জাবার ছাড়া যা কিছু রয়েছে, ধরেন আপনার আহ জাবার, জের, পেশ বা দুজের, দু পেশ, দু জাবার ছাড়া এই হারাকাতগুলো বা এই তানবিনগুলো যদি আসে, তাহলে সেখানে সেই অক্ষরের উপরে সাকিন করে পড়তে হবে। যেমন এখানে দেখেন দু পেশ রয়েছে, তাই না? দাল দু পেশ দুন আছে, কি পড়তে হবে কি আমাদের? সাকিন করে পড়তে হবে, আহাদ, দালকে সাকিন করে দিতে হবে। তাহলে একদম সহজ একটা কায়দা বুঝে নেন। আয়াতের শেষে দু জাবার ছাড়া যা কিছু আসবে চোখ বন্ধ করে সেখানে আমরা কি করে দেব? সাকিন করে দেব, তাই না? একদম সহজ একটা কায়দা। আয়াতের শেষে দু জাবার আসলে এক জাবারকে বাদ দিয়ে এক আলিফ টান দিয়ে পড়বো, আর দু জাবার ছাড়া যা কিছু আসবে কি করব? সাকিন করে দেবো সেই অক্ষরকে। চলেন, আরো একটা কায়দা এখানে আপনাদেরকে বুঝতে হবে যে আয়াতের শেষে যদি গোল তা আসে, ভালো করে বোঝেন, এই যে গোল তা দেখতে পাচ্ছেন সবাই, এরকম হায়ের মতো দেখতে, উপরে দুটো নোক্তা, এটা কি গোল তা বলা হয়। কি তা? গোল তা। আয়াতের শেষে যদি এই গোল তা আসে, সেখানে কিন্তু হা সাকিন করে পড়তে হবে। কি করতে হবে? হা সাকিন। যেমন এখানে দেখেন জারিয়াতুন আছে, কিন্তু পড়তে হবে কি? জারিয়াহ। এই তা, যে তা রয়েছে আয়াতের শেষে গোল তা, এই গোল তাকে হা সাকিন করে পড়তে হবে। লম্বা তাকে নয়, তা যেহেতু দুটো আছে, আর একটা এরকম লম্বা তা পাওয়া যায় না, এই তাটা কিন্তু হা হয় না। আর এই যে তাটা আছে এটা হা সাকিন করে পড়তে হয় যদি আয়াতের শেষে আসে। তাহলে মোট তিনটে কায়দা, একদম ছোট্ট ছোট্ট সিম্পল ভাবে বুঝে নেন। আরো একবার আমি বলে দিই, রিপিট করি, আমার সাথে সাথে প্রত্যেকেই বলেন, ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। আয়াতের শেষে যদি দু জাবার আসে, বলেন, এক জাবারকে বাদ দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। যেমন ইন্না মাআল উসরি ইউসরা। আচ্ছা, দু জাবার ছাড়া যা কিছু আসবে আমরা সেখানে কি করব? সাকিন করে পড়ব। যেমন এখানে আলামিন, নুন সাকিন হয়ে যাবে, আলামিন। আর রহিম, মিম সাকিন হয়ে যাবে।
আলহামদ, দাল সাকিন হয়ে যাবে এখানে, যেহেতু আমরা এখানে থামছি। আহাদ, দাল সাকিন হয়ে যাবে এখানে। এখানে দেখেন খুসর, এই রয়ের নিচে দুজের সাকিন হয়ে যাবে। তাহলে আয়াতের শেষে যদি জাবার ছাড়া যা কিছু আছে সেখানে আমরা কি করে পড়বো বলেন তো দেখি আশরাফ ভাই? মিউট খোলেন।
হ্যাঁ, কি বললেন আপনি?
আয়াতের শেষে যদি দু জাবার ছাড়া বাকি যা কিছু আছে এগুলো যদি আসে তখন আমরা কি করব?
সাকিন করে পড়তে হবে।
হুম, মাশাআল্লাহ। আচ্ছা জওশর আলী ভাই বলেন দেখি, আয়াতের শেষে যদি দু জাবার আসে কি করে পড়বো?
একটা জাবারকে ছেড়ে দিয়ে জের করে।
আর শেষে জাবার আসলে সাকিন করে পড়তে হবে। দু জাবার আসলে মানে একটা জাবার পড়তে হবে, একটা জাবারকে
এক জাবারকে বাদ দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে।
একটা বাদ দিয়ে, একটা জাবারকে বাদ দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
হুম, যেমন ইউসরাকে, ইসরনকে পড়তে হবে কি ইসর। এখান থেকে একটা জাবার বাদ দিয়ে একালিফ টান দেন, র আলিফ জাবার কি হবে?
উত্তরা।
হ্যাঁ, তাহলে আয়াতের শেষে যদি দু জাবার আসে এক জাবারকে বাদ দিয়ে,
একটা জাবারকে বাদ দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
হ্যাঁ, আর দু জাবার ছাড়া যা কিছু আসবে কি করে পড়বো চোখ বন্ধ করে?
সাকিন করে পড়তে হবে।
হ্যাঁ, সাকিন করে দিতে হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। চলেন রাজ শেখ ভাই বলেন তো দেখি, যে যদি গোলতা আসে সেখানে আমরা কি করে পড়বো? যেমন এখানে দেখেন প্রত্যেকটা শেষে গোলতা।
গল তা এলে হা শব্দে পড়তে হবে।
হুম, পুরোপুরি হয়নি, অনেকটা হয়েছে মাশাআল্লাহ। রফিকুল ইসলাম ভাই বলেন দেখি কি করে পড়বো আয়াতের শেষে গোলতা আসলে? রফিকুল ভাই মিউট খোলেন। আচ্ছা রিজওয়ান ভাই বলেন তো।
হুজুর, গোলতা আসলে হা সাকিনের মতো পড়তে হবে।
হ্যাঁ, একদম সহজ কায়দা না, এই তিনটেই মোট কায়দা আয়াত করার। আর আয়াত কথার অর্থ কি? থামা, বুঝে এসছে?
না।
ব্যাস, চলেন মাশাআল্লাহ। আর আয়াতের চিহ্ন এই যে গোল চিহ্ন, এটাকে বলা হয় আয়াতের চিহ্ন বলা হয় এই যে এটাকে।
হ্যাঁ।
চলেন তাহলে এতটুকু বিষয় আশা করি আপনাদের ক্লিয়ার।
জি।
এখন আপনারা পড়েন আর আমি একটু শুনে নিই, কেমন? চলেন, আহ শুরু করেন তো জওশর আলী ভাই, প্রথম দুটো পড়েন।
আলামিন।
আলা, এই যে লা কে টান দিলেন আর আ কে টান দিলেন না।
ও
আলামিন।
জি।
আলামিন।
হ্যাঁ, তারপর এটা
আল রহিম।
আর রহিম।
আর রহিম।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চলেন রিজওয়ান ভাই পড়েন তারপরে দুটো।
আলহামদ। আলহামদ। আহাদ।
আহাদ পড়লেন, আ টান হয়ে গেল।
আহাদ।
হ্যাঁ, জলদি পড়তে হবে, আহাদ।
আহাদ।
হুম, খুব সুন্দর হয়েছে। চলেন আশরাফুল ভাই, না রাজ শেখ ভাই পড়েন তো দেখি শেষেরটা। রাজ শেখ ভাই।
খুশ।
হুম, খুসর। খ সিন র পেশ খুসর। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
খুশ।
চলেন তারপরেরটা পড়েন আশরাফুল ভাই।
إن مع العسر يسرا.
র একটু বেশি টান দিতে হবে, এক আলিফ। ইসর।
يسرا.
হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। চলেন জয়সর আলী ভাই পড়েন তো প্রথমটা।
জারিয়া।
হয়নি।
জা জা জারিয়াত। হ্যাঁ, জারিয়াত।
যা, না হয়নি।
জারিয়া।
যাকে টান দিতে হবে এক আলিফ, আলিফ মাদ্দা রয়েছে না।
জি জি, জারিয়া।
ইয়া টান হয়ে গেল, জারিয়া। জলদি পড়তে হবে।
জারিয়া।
হুম, খুব সুন্দর হয়েছে। রফিকুল ভাই পড়েন তো তারপরেরটা, রফিকুল ইসলাম ভাই। আচ্ছা, রফিকুল ভাই মিউট খুলছেন না। চলেন রিজওয়ান ভাই পড়েন।
জি। আনিয়া।
হুম, মাশাআল্লাহ। রাজ শেখ ভাই পড়েন দেখি তারপরেরটা।
লগিয়াহ।
হুম, খুব সুন্দর। আশরাফুল ভাই পড়েন দেখি এই তিনটে।
জারিয়াহ, আনিয়াত, আনি,
আ শেষেরটা কি করছেন এটা?
ইয়া হা হা ইয়াহ,
হ্যাঁ, হুম, তারপর?
লাগিয়াহ।
হুম, খুব সুন্দর হয়েছে। চলেন তাহলে একদম সিম্পল একটা কায়দা ছিল আজকের, তাই না? একদম সহজ একটা কায়দা। চলেন এরপরে আমরা তাহলে যে প্রশ্ন উত্তরগুলো দেয়া ছিল সেগুলো একটু সুন্দর করে দেখে নেবো এখন। চলেন।
জি।
জি হুজুর, ওইখানে দিয়েছে যে ঈদগাম কাকে বলে, এটা কাকে বলে কি করে বলবো? ঈদগাম তো দুই রকমের দেওয়া আছে, তো দুই রকমের ওইটা বলবো না কাকে বলে ওটা কি করে বলবো?
জি, ওটা আমি বলে দেবো ইনশাআল্লাহ।